এবার গরমকে বিদায় জানিয়ে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অস্বস্তিকর আবহাওয়া থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মেনে রাজ্যের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি ও ঝড়ের জন্য অনেকটাই কমেছে তাপমাত্রা। গত সপ্তাহে তীব্র গরমে নাজেহাল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তার থেকে অনেকটাই স্বস্তি মিলেছে। দিনে সামান্য অস্বস্তি বজায় থাকলেও রাতের তাপমাত্রা অনেকটাই নেমেছে, যার ফলে দম বন্ধ করা পরিস্থিতি থেকে কিছুটা রেহাই পেয়েছে রাজ্যবাসী। হাওয়া অফিস জানিয়েছে, কালবৈশাখী ও বৃষ্টির দাপট জারি থাকবে শুক্রবার পর্যন্ত। আজ ও আগামীকাল রাজ্যের বেশ কয়েকটি জেলায় ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি নিচে রয়েছে। জ্বালা ধরা গরমের বদলে রয়েছে মনোরম পরিবেশ। সকালের দিকে বেশ হালকা ঠান্ডা ঠান্ডা আমেজ, বেলা বাড়লে একটু অস্বস্তি হলেও কষ্ট নেই। আবহাওয়া দপ্তর শুনিয়েছে খুশির খবর, আগামী রবিবার পর্যন্ত রাজ্যে কোনো তাপপ্রবাহের সম্ভাবনা নেই। মাঝ বৈশাখে গিয়ে মনোরম আবহাওয়া পাওয়া যাবে। তবে আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গী হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়। শুক্রবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসের কথা জানানো হয়েছে। টানা কয়েকদিনের এই বৃষ্টি ঝড়ের কারণে গরমের প্রভাব অনেকটাই কমে যাবে। দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও বজায় থাকবে বৃষ্টির দাপট। বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সঙ্গে জারি থাকবে ঝড়ের দাপট, ফলে উত্তরে গরমের প্রভাব কমবে অনেকটাই। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আমরা ধারণা করছি আগামী মে মাসের তৃতীয় সপ্তাহের পর সাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিবেশ সৃষ্টি হতে পারে। এই অবস্থায় মে মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে একটি বেশ শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ঝড়টি কতটা শক্তিশালী হবে ও কোথায় আঘাত করতে পারে তা নির্ভর করছে সেই সময় আবহাওয়ার প্যারামিটারগুলো কোন পজিশনে থাকবে তার উপর। প্রাথমিকভাবে ধারণা করা যায় ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ বর্ডারে আঘাত আনার সম্ভাবনা বেশি। তবে সময়ের সাথে সাথে অনেক ক্ষেত্রেই স্থান পরিবর্তন হতে পারে। তাই পরবর্তীতে কোন এলাকাগুলিতে দুর্যোগের মাত্রা বাড়তে পারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.